তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটা হইতে চলেছে তোমাদের এইচএসসির যে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা আছে, এই কবিতাটা নিয়ে। তো কবিতাটি প্রথম অবস্থায় সবার কাছে খুব কঠিন মনে হতে পারে, কিন্তু আমি আজকে তোমাদের সাথে একটা গল্পের মাধ্যমে কবিতাটি শেয়ার করব, যেখানে তোমাদের কবিতাটি খুব সহজভাবে মনে থাকবে এবং সহজভাবে বুঝতে পারবে। এই বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো মাইকেল মধুসূদন দত্তের সবগুলো কবিতার মধ্যে এই কবিতাটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কবিতা। তো এটা দেখতে কঠিন হতে পারে, পড়তে প্রথম প্রথম অবস্থায় কঠিন হতে পারে, কিন্তু আমি তোমাদের সাথে একটা নর্মাল গল্পের মতো আলোচনা করে তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেব। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো এক এলাকায় একটা রাজা ছিল, রাজার নাম ছিল দশরথ। তো আগেরকার দিনের রাজাগুলো তোমরা জানোই যে অনেকগুলো করে স্ত্রী ছিল। এই দশরথের স্ত্রী ছিল মাত্র তিনজন। তার মধ্যে একজনের নাম কৌশল্যা, কৌকি এবং সুমিত্রা। তো এই তিনজন স্ত্রীর মধ্যে আবার তিনজন স্ত্রীর সন্তান ছিল। তো কৌশল্যার একমাত্র পুত্র ছিল রাম এবং কৈকির পুত্র ছিল ভরত এবং সুমিত্রার পুত্র ছিল লক্ষ্মণ আর হলো শত্রুঘ্ন। তিনজন রানীর চারটা পুত্র ছিল। চারটা পুত্রের মধ্যে একদিন রাজা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, যে কারণে তিনজন স্ত্রী রাজার খুব সেবা যত্ন করে। তার মধ্যে তো এই কৈকি রাজার একটু বেশি সেবা যত্ন করে এবং রাজা সুস্থ হওয়ার পরে সে তার স্ত্রী কৈকিকে জিজ্ঞেস করে, বলো তুমি আমার কাছে কি চাও? এখন কৈকি ছিল খুব চালাক একজন, যে কারণে সে সেই সুযোগটা বলে যে আমি এখন না, আমি পরে নেব, যে কারণে তার সুযোগটা পাওনা থেকে যায়। তো দেখতে দেখতে রাজার বয়স বেড়ে যায় এবং রাজ্যের ভার পরবর্তী প্রজন্মের উপরে তুলে দেওয়ার দায় আসে, যে কারণে রাজা চায় যে তার বড় স্ত্রীর সন্তান রামকে রাজা বানাতে। ঠিক সেই সময় কৈকি রাজার কাছে প্রশ্ন করে যে আমার একটি পাওনা ছিল, আপনি যেটা আমাকে দিতে চেয়েছিলেন। যে কারণে কৈকি রাজাকে বলে তার ছেলে ভরতকে রাজা হিসেবে বানাতে। তো এখন রাজা তো কথা দিয়ে ফেলেছিল, যে কারণে তার কথা সে রাখতেই হবে, দায়িত্ব দেয় ঠিকই। এবং এরপরে কৈকি চায় রাজার যে প্রথম স্ত্রী আছে, প্রথম স্ত্রীর ছেলে রামকে এই রাজ্য ছেড়ে বনবাসে চলে যেতে, যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। তো এরপরে যখন রাম বনবাসে চলে যাবে, ঠিক সেই সময় রামের যে স্ত্রী ছিল সীতা, সে বলল যে আমার প্রিয় স্বামীকে ছাড়া আমি থাকবো না। তো সীতাও রামের সাথে যাইতে চাইলো বনবাসে। তো এরপরে রাজার যে তৃতীয় স্ত্রী ছিল, তৃতীয় স্ত্রীর যে সন্তান ছিল লক্ষ্মণ, সে বলল যে আমার দাদা বৌদি বনে যা থাকবে, আমি এখানে থাকবো, তাদের প্রোটেকশনের একটা বিষয় আছে। তো যে কারণে লক্ষ্মণ, রাম এবং সীতা তিনজনে বনবাসে চলে গেল। তো বনবাসে যাওয়ার পরে তো তারা তিনজন যে বনে গিয়ে বাস করতেছিল, ঠিক সেই বনে একদিন ঘুরতে আসছিল এক রাক্ষস রাজার বোন সুকোভা। তো সুকোভা এসে প্রথমে রামকে দেখেছিল এবং রামকে দেখে সে ভালোবেসে ফেলে, বা এক কথায় তোমরা যা বলতে পারো ক্রাশ খাওয়া। তো রামকে দেখে সে ক্রাশ খেয়ে বসে এবং রামকে এক পর্যায়ে সে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু রামের তো স্ত্রী ছিল সীতা, যে কারণে রাম প্রস্তাবটি গ্রহণ করে না এবং তাকে বলে যে আমার ছোট ভাই আছে লক্ষ্মণ, সে অবিবাহিত এবং সে আমার মতোই দেখতে, তুমি তার কাছে যাও। তো তারপর এক পর্যায়ে সেই রাক্ষস রাজার বোন লক্ষ্মণের কাছে যায় এবং লক্ষ্মণকে দেখে তার রামের মতোই মনে হয়েছিল দেখতে। তো যে কারণে সে লক্ষ্মণকে প্রস্তাব দেয় বিয়ের, কিন্তু লক্ষ্মণ ছিল অন্য মনোমানস্কের। এরপরে লক্ষ্মণ তাকে রিজেক্ট করে দিল বা তার প্রস্তাব গ্রহণ করলো না এবং লক্ষ্মণ সুপর্ণাকে অনেক অপমান করে এবং এক পর্যায়ে এসে সে সুবর্ণার নাক কেটে দেয়। তোমরা তো বুঝতে পারছো, একটা রাক্ষস রাজার বোন, রাক্ষস রাজা ছিল রাবণ, রাবণের বোনের নাক কেটে দিয়েছে, এটা কি রাক্ষস রাজা মানতে পারবে? সে রাজ্যে চলে যায় এবং গিয়ে তার ভাই রাবণকে সবকিছু খুলে বলে। তার ভাই রাবণ তো খুব রেগে ফায়ার হয়ে গেছে এবং সে প্রতিশোধ নেওয়ার জন্য আসে। তো এই প্রতিশোধ নেওয়ার জন্য রাবণ করে কি, তোমার যে রাম আছে, রামের যে স্ত্রী আছে সীতা, সেই সীতাকে এসে অপহরণ করে নিয়ে যায়। তো এই খবর রাম এবং লক্ষ্মণ জানার পরে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এবং তোমাদেরকে বলি, তোমার এই রাবণ যে রাজা, রাক্ষস রাজা, এই রাবণের তিনটা ভাই ছিল, তিন ভাই এরা, রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ। এবং রাবণের আবার দুইটা ছেলে ছিল, এক হচ্ছিল বীরবাহু আর হলো মেঘনাদ। তো যুদ্ধ যখন ঘোষণা করে রাম এবং লক্ষ্মণ, তখন এই রাবণের প্রথম সন্তান বীরবাহু আগেই মারা গিয়েছিল, যে কারণে যুদ্ধের ভার এসে মেঘনাদের উপর পড়ে। একদিন মেঘনাদ যখন যুদ্ধে যাবে, ঠিক সেই সময় সে মন্দিরে বা যজ্ঞাগারে যে রয়েছে হিন্দুদের, সেখানে যায় পূজা করতে। তো সেখানে কিন্তু ঢোকার সময় কিন্তু কোনো অস্ত্র সাথে নিয়ে ঢোকা হয় না, যে কারণে সে খালি হাতেই ওখানে যজ্ঞে ছিল। ঠিক সেই সময় লক্ষ্মণ করে কি, সেখানে দরজায় এসে দাঁড়ায়। মেঘনাদ তো তাকে দেখে অবাক, কেমনে ঢুকলো এই রাক্ষসপুরে এত সৈন্য পাহারা থাকতেও। ঠিক সেই সময় যে দেখতে পারে তার যে চাচা রয়েছে বিভীষণ, সে লক্ষ্মণের পিছনে দাঁড়িয়ে। তার আর বোঝার বাকি থাকে না যে তার চাচা বিভীষণ লক্ষ্মণকে এখানে ঢুকায়নি। তো সে তার চাচাকে দেখে বলে, চাচা কেমনে পারলা তুমি এটা, ভাতিজাকে তুমি বিপদে ফেলতে, নিজের ভাতিজাকে তুমি মারতে। সে চাচাকে এগুলো বলে, নিজের বংশের ভেতরে শত্রুতা, এটা মেঘনাদ মানতে পারে না। সে তার চাচাকে তুলনা করে সে কেমনে পারলো এইরকম একটি নিচু বংশের লোকের সাথে হাত মিলিয়ে তাদের পরিবারের ক্ষতি করতে। তো এক পর্যায়ে তার চাচা উত্তর দেয়, মাথা নিচু করে উত্তর দেয় যে সে রামের দাস। তো যে কারণে মেঘনাদ এটা শুনে আরো রাগী হয়ে যায়, কেননা মেঘনাদের যে বংশ, রাবণ, বিভীষণ এবং কুম্ভকর্ণের যে তিন ভাইয়ের একটা বংশ, সেটা খুব শক্তিশালী বংশ। এমনকি তারা দেব দেবীদেরও হার মানিয়ে উপরে উঠে গেছে, দেব দেবীরাও তাদের সাথে পায় না। তো যে কারণে মেঘনাদ রাগে প্রচণ্ড মাথা গরম করে ফেলে এবং সে তার চাচাকে অনেকগুলো উন্নত প্রজাতির সাথে তুলনা করে। যেমন সে তার চাচাকে প্রথমে তুলনা করে, সূর্য যেমন মাটিতে গড়াগড়ি খায় না, ঠিক তেমনই তুমি কেমনে পারলা এরকম একটা নিচু বংশের লোকের সাথে হাত মিলাতে। এরপরে সে আবারও বলে, রাজহাঁস যেমন ময়লা পানিতে গোসল করে না, পদ্ম ফুলালা পরিষ্কার পানিতে গোসল করে, ঠিক তেমন সে কেমনে পারলো এরকম একটা জঘন্য নিচু বংশের লোকের সাথে হাত মিলাতে, আবার তাদের দাস হইতে।
তো এরপরে সে আবারও বলে, বাঘ যেমন শিয়ালের সাথে বন্ধুত্ব করতে পারে না, সে কেমনে পারলো এরকম নিচু বংশের লোকের সাথে বন্ধুত্ব করতে। তো এগুলো বলার পরে হঠাৎ করে তার চাচা উত্তর দেয় যে হলো তার বাবা সীতাকে হরণ করেছে এবং তারা যে পরিমাণ পাপ কাজ করেছে তার পাপের শাস্তি বিভীষণ নিতে চায় না, যে কারণে সে ভালো কিছু করে পাপের শাস্তি কমাইতে চায়। তো তাই সে এই কাজটি করেছে, এখানে তার কোনো দোষ নেই। তো এরপরে মেঘনাদ বলে যে তুমি কোন ধর্ম মতে এগুলো করছো, কোন ধর্মতে লেখা আছে যে নিজের পরিবার পরে এবং অন্য আগে, পর কখনো আপন হয় না? এভাবেই মেঘনাদ তার চাচাকে বুঝিয়েছে। কিন্তু এক পর্যায়ে লক্ষ্মণ মেঘনাদকে হত্যা করে ফেলে এবং হত্যার পরে রাজ্যে এই ঘটনাটি সরাসরি হয়ে পড়ে এবং রাজ্যের যে কর্মীরা ছিল তারা রাবণকে খবরটি দেয়, অর্থাৎ মেঘনাদের যে বাবা রয়েছে রাবণ, তাকে খবরটি দেয় এবং রাবণ সেখানে আসে, এসে দেখতে পারে তার সন্তানকে হত্যা করে ফেলা হয়েছে। এক পর্যায়ে রাবণ তার ভাই বিভীষণকে জিজ্ঞেস করে যে এগুলো কেমনে কি হলো। বিভীষণ উত্তর দেয় যে সে কিছু জানে না। তো এরপর আর কি করার, একটা বাবার সামনে তার সন্তানের লাশ, তো তোমরা বুঝতেই পারছো যে কতটা কষ্টকর হতে পারে সেই মুহূর্তটা। তো এরপরে রাবণ তার সন্তান মেঘনাথের লাশ কাঁধে নিয়ে যে হিন্দুদের যে শ্মশান রয়েছে সেখানে যায় এবং নিজের চোখের সামনে নিজের ছেলেকে পুড়িয়ে ফেলে। তো বুঝতেই তো পারছো নিজের সন্তানের লাশ কাঁধে নেওয়া এবং নিজের সামনে এই সন্তানের মৃত্যু দেখা কতটা কষ্টকর হতে পারে। তো এখানে তোমরা বিষয়টি হয়তোবা ক্লিয়ার করে বুঝতে পারছো, এখানে চাচা এবং ভাতিজার যে পারিবারিক যে সম্পর্ক রয়েছে, যে আপনের থেকে পর ভালো, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তো আশা করি তোমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পারছো এবং আমি তোমাদেরকে যেভাবে বললাম এভাবে যদি মাথায় সেট করে নিতে পারো পরীক্ষার খাতায় খুব ভালোভাবে লিখতে পারবা। কেননা একটা গল্প তোমরা যদি মাথায় গেঁথে নাও বা চোখ বন্ধ করলে দেখতে পারো সেই গল্পটা, তাহলে কিন্তু সেটি লেখা সহজ হয়ে যায়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই পর্যন্ত সকলে ভালো থাকো, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।